হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমার সাথে আবার চলে এলাম। তো দেখো, আজকে অনেক দিনকারে শ্যুট তুলেছিলাম, ওই যেটা পায়েস আর ওটা আলু দিয়ে বড়ি দিয়ে কিছু একটা তরকারি। তো এটা আবার পরের দিনে দেখো, এখানে মাছের ঝোল আছে, তারপরে আছে ঢেঁড়স আলুর চচ্চড়ি, আর ওইদিকে আছে টক ডাল। এই যে এটা কি মাছ জানো, দাঁড়াও, কোনো একটা মাছ হবে, যাই হোক। এটা হচ্ছে আবার পরের দিনে, মানে অনেকগুলো শুটিং দিয়ে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আর এখানে আছে ডিম ভাজা, ওদিকে ডাল ভাত, আর এটা হচ্ছে কচুর তরকারি, ঠিক আছে। আর এখানে ঝিঙে আলুর তরকারি, আর ওই তো ডাল আলু সিদ্ধ। এই যে মা আজকে অনেক লেটেই খেতে বসেছিল, তোমাদেরকে টাইমটা দেখাবো, দাঁড়াও এক্ষুনি দেখাচ্ছি। ওই দেখো, তখন বাজে ঠিক 5:30, 5:30টাই হবে, ওরকম টাইমে মা খেতে বসেছিল। আর ওদিকে চলছিল টিভি, মা এদিকে খাচ্ছিল, কারণ সামনে পুজো চলে এসেছে, তোমরা জানো, আর তার জন্য ঘর টর গোছানো হচ্ছে, সেই কারণে একটু লেট হয়ে গেছে খেতে খেতে। কিন্তু আমরা আগে খেয়ে নিয়েছিলাম, আমি স্কুল থেকে এসেই খেয়ে নিয়েছিলাম। দাদু দিদা আমি সবারই খাওয়া হয়ে গেছিলো, শুধু মাই বাকি ছিল। তো এই দেখো এখন বিকেল হয়ে গেছে। তো আমি এখন চুল বাঁধতে মানে চুল আঁচড়াতে চলে এসেছি, চুলটা বাঁধতে হবে। তো আমার চুলে যেহেতু হেভি জট থাকে, তার জন্য আমি চুলটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, তারপরে আমি মাকে বলবো যাতে আমাকে বেনুনি করে দেয়। আমি এখন বেনুনি করছি, কারণ আমার চুল এখন বেনুনি হয়। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো ঘরে তো অনেক কিছুই মানে সরা লড়া হয়েছে, তো সরা লড়ার টাইমে তো আর ক্যামেরা ট্যামেরা নিয়ে তো আর ঘোরা সম্ভব না। আর আমি বাড়িতে যেহেতু ছিলাম না, তাহলে আমি ভিডিও করতাম। তো দেখো ওয়ার্ড্রপটা যে ওই বড় ঘরে ছিল, ওখান থেকে ওই ডাইনিংয়ে মানে ডাইনিং রুমে নিয়ে চলে যাওয়া হয়েছে, আর আলনাটাও। আর অনেক কিছু সরিয়ে নেওয়া হয়েছে, যেমন ওইদিকে ওই ডাইনিং রুমের টেবিলটা, দুটো টেবিল যেহেতু এক জায়গায় ভাল লাগছিল না, ভাবলাম বড় ঘরে নিয়ে চলে আসি, তোমাদের সাথে ভালো ভালো চ্যালেঞ্জ ভিডিও করতে পারবো। আর আমরা খেতে খেতে যেহেতু টিভি দেখি সেজন্য। আর এবার থেকে জলের বোতলও অনেক ছিল, তোমরা তো জানোই কত জলের বোতল ছিল, রাখার জায়গা ছিল না, ওই জলের বোতল অর্ধেকই ফেলে দেওয়া হয়েছে। আর এই যে আলমারিটাকে একটু ওই দিকটা সরিয়ে নেওয়া হয়েছে।
আর জলের ডাম ঠাম যে তোমরা দেখতে পেতে, ওইগুলো সব হচ্ছে ওই টেবিলের তলায় ঢুকিয়ে দেওয়া হয়েছে। আর এই যে এখন যেহেতু বিকেল হয়ে গেছে, তার জন্য আমরা চা নিয়ে চলে এসেছি, আমরা এখন চা খাবো। তো চলো। ফ্রেন্ড, সেদিনকে আর কোনো শ্যুট তোলা হয়নি, রাত্রিবেলা শ্যুট তোলা হয়েছিল, ওটা আমি তোমাদের সাথে অন্য কোনো ভিডিওর সঙ্গে শেয়ার করে দেবো। আর দেখো এটা হচ্ছে রবিবার, মানে আগের দিনে যেই ভিডিওটা দেখছিলে সেটা হচ্ছে শনিবারে কয়েকটা শ্যুট তোলা ছিল, আর এটা হচ্ছে রবিবারের। তো এবার হচ্ছে মেন, সেটা হচ্ছে ঠাকুর ঘরটা পরিষ্কার করতে হবে সবার লাস্ট। আর ঠাকুর ঘরই লাস্ট না, এরপরে বারান্দাও আছে। বারান্দার অবস্থাটা তোমাদেরকে দেখানোর মতন না, যাই হোক। তো দেখো এখন ঠাকুর ঘরটা পরিষ্কার করা হচ্ছে, মানে খুবই অগোছালো ছিল। আর তার পরের দিনই যেহেতু জন্মাষ্টমী যাই হোক, হ্যাঁ, তো সেই কারণে আর একটু পরিষ্কার করে নেওয়া হচ্ছে তাড়াতাড়ি। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। সেদিনকে যেহেতু সানডে ছিল, সেই সানডে উপলক্ষে আমাদের বাড়িতে চিকেন এখন সানডে নয়, মাঝে সাঝে হয়ে থাকে, যাই হোক সানডে বলে বললাম। তো সানডে তাই আমাদের বাড়িতে আজকে হচ্ছে চিকেন। তো দেখো দিদা এখন মাংস ছাড়াতে চলে এসেছে, মাংসটাকে একটু ভালো করে পরিষ্কার করে নেবে। দোকান থেকে তো কেটেই আনা হয়, একটু ভালো করে পরিষ্কার করে নেওয়াটাই দরকার। তো চলো দিদা দেখো মানে অবাক হয়ে গেছে, দিদা জানি না যে আমি ক্যামেরাটাকে সেটিং করে গেছি। যাই হোক, তো চলো।
তো দেখো ঠাকুর ঘর থেকে যত কিছু বেরিয়েছে সব কিছু এবার আমরা গিয়ে বারান্দায় গিয়ে রেখে আসছি। বারান্দাটাকেও পরিষ্কার করা হবে, তখন এই বাক্সগুলো ফেলে দেবো। তো এখন আপাতত বারান্দায় গিয়ে রাখছি আমরা। তো আমি চান করিনি, কারণ আমি জানি এসব নোংরা টোংরা ঘাঁটতে হবে, তো চান করে লাভ নেই। তো মানে রবিবারে অনেকটা লেটেই চান করা হয়েছিল, আর সকালে তেমন কিছু খাওয়াই হয়নি বলতে গেলে। সকালে ওই চা বিস্কিট বাদে এই দুপুর এখন 3টে বাজে, এখন আমি চিকেন খেতে বসেছি, চিকেন কষা। যাই হোক, তো এই দেখো আমি এখন চিকেন কষা খাচ্ছি, তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো চলো। এবার মা চলে এসেছে ঠাকুর ঘরের ওই বাইরের দিকটা একটু ঝুল ঠুল হয় না ওপরের দিকটা, আর তার মধ্যে ওই যে ওইগুলো টানানো আছে, আর ওগুলো একটুখানি ঝেড়ে নেওয়া হচ্ছে, কারণ ঝুল টুল পড়ে। আর দরজা টরজা সবই ঝেড়ে নেওয়া হবে। তো চলো। ঝুল টুল ঝাড়া হয়েই গেছে। এবার ঠাকুর ঘরটাকে ঝুল টুলগুলো যেহেতু পড়েছে, তার জন্য এবার আমরা ঠাকুর ঘরটাকে একটুখানি ঝাড় দিয়ে নেব। তো ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, পুরো ঘরটাই ঝাড় দিতে হবে, কারণ ঝুল টুল পড়েছে। তো দেখো এখন দিদা চলে এসছে বাসন মাজতে। দিদা চান করেনি, দিদা রান্না বান্না করেই, আর দিদার আগে আমরাও চান করে নিয়েছি, আমরা আগে চান করে নিয়েছি। তো দিদা সব রান্না বান্না করেই চান করবে বলেছিল, আর মা তো ঝুল টুল ঝাড়ছিল। আমি কিছুই করিনি বলতে গেলে। যাই হোক, আর সেদিনকে আমি যেহেতু অ্যালোভেরা দিয়েছিলাম মাথায়, আর সেই কারণে আমি একটু লেটেই চান করেছি, কারণ অ্যালোভেরা দিয়ে তো আর সাথে সাথে কেউ চান করে না, তাই না? তো আমি কিছুক্ষণ রেখেছিলাম অ্যালোভেরাটা, তারপরে চান করতে গেছিলাম। তো চলো।
দেখো মায়ের ঝাড় দেওয়া হয়েই গেছে, আর ওই জায়গাটায় ফেলে দেবে ঝাড় দিয়ে, তাহলেই হয়ে যাবে। তো চলো। তো দেখো মাঝে আর কোনো শ্যুট তোলা হয়নি, আমরা চান টান করে চলে এসেছি। তো আমার আগে চান হয়ে গেছে, এবার মা চান করছে। তো চলো আমি চুল টুল আঁচড়ে নিচ্ছি, তো চলো। আর আমি তো বলেইছিলাম অ্যালোভেরা দিয়ে মাথা, মানে অ্যালোভেরা দিয়ে একটুখানি রেখেছিলাম মাথায়, দিয়ে আমি শ্যাম্পু করেছিলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখো আমরা লাঞ্চ করতে বসে পড়েছি। এখানে কি ছিল জানো, উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে ভাজা, আর সাথে ছিল চিকেন আর হচ্ছে লেবু। আর ওদিকে আমরা ব্লগ দেখছিলাম, আর এদিকে দিদা খাচ্ছিল। আর ওইটুকুনি টেবিলে তো আর চারজন হবে না, সেই কারণে আমরা তিনজনে বসেছিলাম, আমি, মা আর দাদু। তো দেখো আমরা এখন বিছানা করতে চলে এসেছি, আমরা এখন একটু ঘুমাবো, দিয়ে তোমাদের সাথে আবার বিকেলে দেখা হবে। তো চলো। তো দেখো বন্ধুরা বিকেল হয়ে গেছে। আর জানো বন্ধুরা, আমাদের জীবনে কোনো শান্তি নেই, মানে ঘর বাড়ি করেও কোনো লাভ নেই, সেই জল পড়ছে, কি বলবো। মানে এই কদিন আগেই আমাদের কয়েকটা জায়গা দিয়ে জল পড়তো, মাত্র কয়েকটা, ঠিক আছে, খাটে জল পড়তো না। এখন দেখছি খাটেও পড়ে, মানে উপরে যেই সিমেন্ট দেওয়া হলো, মানে সিমেন্ট দিয়ে কোনো লাভ নেই, বুঝেছো? মানে কি বলবো, দেখেছো কেমন জল পড়ছে, কলের মতন জল পড়েই যাচ্ছে। আর তেমনি হচ্ছে বৃষ্টি, বৃষ্টি পড়েই যাচ্ছে, দেখেছো? খাটের তলা পুরো ভেসে যাচ্ছে মনে হচ্ছে, ওয়ার্ড্রোব পুরো ভিজে গেছে। আর আমরা একটু ঘুমোতেও পারিনি ভালোভাবে। এবার আমরা খাট টানাটানি নিয়ে পড়েছি, খাটটা তো টানতেই হবে, নাহলে খাটের গদি মদি সব চলে যাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর কি বলবো বলো। আমরা খাটটাকে একটুখানি টেনেছি আজকে, আপাতত এইটুকুনি টেনেছি, তো পরের দিন আরও ভালো করে টেনে নিয়ে চলে আসবো খাটটাকে। আর দেখো খাটটাকে একটুখানি টেনে, আর ওয়ার্ড্রোবের ওই দিকটা খুব জোরে মানে জল পড়ছে, ওয়ার্ড্রোব পুরো ভিজে গেছে, তোমাদেরকে তো দেখালাম পোছা হচ্ছিলো। তো ভাবলাম ওয়ার্ড্রোবটাকে ওই কোনায় দিয়ে দিই, ওই কোনায় তো আর জল পড়ছে না। তো চলো। দেখো বন্ধুরা, আমি এখন বিছানা টিছানা ভালো করে ঝেড়ে নিচ্ছি। এবার আমরা নিচে যাব। তো দেখো নিচে এসে আমি মানে জামা কাপড়টা একটু ভালো করে শুকোচ্ছে না, সব আধ ভেজা, আগের দিনকে কাচা হয়েছিল। তো ওইগুলোই এখন খাটের ছদ্দিতে মেলে দিচ্ছি আমি, যাতে শুকিয়ে যায় পাখার হাওয়াতে। মানে রোদের কোনো দেখাই নেই, মানে সবসময় খালি বৃষ্টিই হয়ে যাচ্ছে, সারাদিন 24 ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে। তো চলো আমি জামা কাপড়গুলো মেলে নিই, তারপর আবার দেখা করছি।
তো দেখো বন্ধুরা, আমি এখন চা নিয়ে চলে এসেছি। দেখো আমরা এখন মুড়ি নিয়ে বসে পড়েছি। আর মা ও যেহেতু আমাদের স্কুলে শনিবার করে লাইব্রেরি থাকে, আর লাইব্রেরি থেকে প্রত্যেক শনিবার করে বই দেয়, আর ওই বইতে একটা নম্বর থাকে জানো, ওই নম্বরটাই খুঁজছিল মা, আমি খুঁজে পাইনি বলে। তাও তো মাও খুঁজলো, তাও খুঁজে পাইনি। যাই হোক, মনে হয় না বইটায় নম্বর আছে বলে। আর ওদিকে আমি শুধু জিলাপি খেয়েছি, মুড়ি খাইনি। আর এখানে একটা ঘটনা ঘটেছে, ঠিক আছে, এখানে হেবি মজাদার একটা ইয়ে হয়েছে, তো তোমাদের সাথে ভয়েসটা শেয়ার করব, তো চলো।
বন্ধুরা, আমার মা হাঁড়ি ধরে তালের বড়া খাচ্ছে, আর বাবা খাবে না খাবে না করছিল, এই যে বাবা আবার খাচ্ছে। হ্যাঁ, আর এই যে আমার মেয়ে শুয়ে আছে, ওর নাকি ঠান্ডা লাগছে জানি না। এই যে আমি তালের বড়া খাচ্ছি, আর এই যে হাঁড়ি ধরে খাচ্ছে, একটু খাও তোমাকে দেখাই। <laughs> একটা ফটো তুলি, হেভি হয়েছে।
তো দেখো বন্ধুরা, এখন আমাদের রাতের ডিনার হয়েছে হচ্ছে গিয়ে চিড়ের পোলাও। তো মা, দিদা, দাদু সবাই খাবে চিড়ের পোলাও, আর আমি ম্যাগি খাবো। তো চলো, এই দেখো আমার ম্যাগি। ওখানে গিয়ে অনেক কিছুই ছিল, গাজর, বিনস, লঙ্কা পাতা সবই ছিল, আলু। আর এই দেখো চিড়ের পোলাও এখন বাড়া হবে, তো চলো। তো দেখো বন্ধুরা, চিড়ের পোলাও বাড়া হয়ে গেছে, তো চলো। বন্ধুরা, এখানে আমাদের ঘরে যে জল পড়বে সেটা তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো।
দেখো বন্ধুরা, এখন বাজে রাত্রির কটা দেখো, 1:43 রাত। আমাদের ঘরের অবস্থা দেখো, বাইরে বৃষ্টি হচ্ছে আর আমাদের দেখো সামনে থেকে দেখাচ্ছি তোমাদের, দেখো কি হারে আমাদের ঘরে জল পড়ছে। দেখো আমরা ঘুমাবো কি করে, দেখো পুরো কলের মতন জলের মতন। এই দেখো, এই দেখো জলটা পড়ছে, এই দেখো পুরো আমাদের বিছানার ভিতরে, এই দেখো পুরো বিছানা ভিজে গেল। আমরা ঘুমাবো কি করে? এত কষ্ট করে আমরা থাকি, তারপরও নাকি আমরা ন্যাকামি করি। দেখো আমাদের পুরো ঘর ভেসে গেল, জল দিয়ে ঘর পুরো ভেসে যাচ্ছে। জানি না আমরা কিভাবে যে এই বাড়িতে বাস করব, কিভাবে থাকবো, আমরা কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝতে পারছি না। বাড়িঘর করে আর লাভ নেই, কি কি করে আমরা থাকবো এইভাবে জল পড়লে আমাদের বাড়ি ঘরে এরকম অবস্থা, আমরা কি করে থাকবো? দিন দিন আমাদের ঘর দিয়ে চাল ফুটো হয়ে এইভাবে জল পড়ছে। খাট দেখো কত সরিয়ে নিয়ে চলে এসেছি দেওয়াল থেকে, তারপরও এখানে জল পড়ছে, পুরো বিছানাটাই ভিজে গেল। আমার মেয়ে তো ঘুমায়নি, শুয়ে আছে। কি অবস্থা দেখো, ঘর বাড়ির অবস্থা দেখেছো, এত রাতে এই অবস্থা।